বারুইপুরের টানে অবিরাম রক্তদানে স্বেচ্ছায় রক্তদান শিবির পালিত হলো বারুইপুরে। এই রক্তদান শিবির পঞ্চম বর্ষে পদার্পণ করল। আয়োজক নড়িদানা স্বপ্ন সন্ধান, সহযোগিতা বারুইপুর সিসিসি। 50 জন রক্তদাতা রক্তদান করতে পারবে। খবর চলাকালীন 20 জন ইতিমধ্যে রক্তদান করে ফেলেছে। বারুইপুর থেকে জামালউদ্দিন সদর রিপোর্ট, 72 ঘন্টা।
এটা আমাদের বারুইপুর সিসিসিতে টানা 4 বছর হয়ে গিয়েছে, এটা পঞ্চম বছরের উদ্যোগ। আমাদের নড়িদানা স্বপ্ন সন্ধানের যে অবিরাম রক্তদান, সেই রক্তদানের সঙ্গে আমাদের অফিস, আমার ভূতপূর্ব অফিস, বর্তমানে আমি এখন ক্যানিংয়ে ট্রান্সফার হয়ে চলে গিয়েছি, কিন্তু এই অফিসের স্টাফ, এখানকার সাধারণ গ্রাহকের সঙ্গে সেই ভালোবাসার সম্পর্কটা এখন রয়ে গিয়েছে বলেই আমরা বারুইপুরেই আবার এই অবিরাম রক্তদান করছি। এটা আমাদের বারুইপুর সিসিসিতে পঞ্চম বছরে এবং আমাদের এখানে প্রত্যাশিত রক্তদাতার সংখ্যা হচ্ছে 50 থেকে 60 আশা করছি। ইতিমধ্যেই 20 জন রক্ত দিয়েছেন। রক্তদান ছাড়া আমাদের ধরুন অবৈতনিক যে আমাদের কোচিং ক্যাম্প আছে ক্লাস 7 থেকে 12 পর্যন্ত, তাদেরকে আমরা স্কলারশিপ দিই, তাদেরকে আমরা ভ্যালুস ক্লাস প্রোভাইড করি, আমরা অর্গানিক ফার্মিং করি। পুজোর সময়, ঈদের সময় যারা দুস্থ প্রান্তিক ছাত্রছাত্রী তাদেরকে আমরা জামা কাপড় দিই। এরকমভাবে আমাদের সংস্থা চলে আর কি। সুমিত মণ্ডল, সম্পাদক, নড়িদানা স্বপ্নসন্ধান।
ডক্টর এমআই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। 24 ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর, যোগীবটতলা, near PC Sarkar house. Mobile নম্বর 9475332013 অথবা 909159335।